আশুলিয়াতে জুট ব্যবসাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। বিস্তারিত দেখুন আশুলিয়া থেকে শহীদুল ইসলামের প্রতিবেদনে। আশুলিয়া জামগড়া এলাকায় চৌধুরী মার্কেটের সামনে রবিবার বেলা একটার সময় নয় তারিখে বেলা দুইটার সময় দুধ ব্যবসাকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের এক পর্যায়ে গোলাগুলি শুরু হলে জামগড়া চৌরাস্তায় থমথম অবস্থা বিরাজ করে। এ বিষয় নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সাভার সার্কেল এসপি শাহিনুর। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এ সময় সার্কেল এসপি বলেন, এই সন্ত্রাসীরা বিভিন্ন সময় আশুলিয়াতে বিভিন্ন অপকর্ম, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্ম করে করে বেড়ায়। আমরা গোলাগুলির ঘটনা শুনে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করি এবং আসামিদের গ্রেফতার করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে ব্যবহৃত অস্ত্রসহ উদ্ধার করি।
ব্যবসার সাথে যে কয়েকদিন আগে যে রনি গ্রুপের যে লোকগুলো ছিল তাদের পক্ষ থেকে সে স্বীকারও করেছে এবং তার মোবাইল চেক করে আমরা পেয়েছি যে সেখান থেকে কিভাবে সে দেখা যাচ্ছে যে আমাদের কাছে একটা ভিডিও আছে, সে হলো অস্ত্র নিয়ে দৌড় দৌড়াদৌড়ি করছে, এই ভিডিওটা আমরা আছে, আমরা এই অ্যাঙ্গেলেই তাকে ধরেছি।
কার পক্ষ থেকে গেছে? জামগড়ার মানুষ এত এখনো আতঙ্কিত। গতকালও এমন কিছু চোরাগুপ্তা হামলা সিস্টেম হয়েছে, আপনার পুরা মার্কেট দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে।
এই আতঙ্ক থাকবে না, এই আতঙ্ক থাকবে না আমাদের।
এই বিষয়টা নিয়ে আসলে টহল টিম ওখানে জোরদার করছেন কিনা,
হ্যাঁ, সব জায়গায় আমাদের এই অভিযান যে যেখানে মানে আমরা চালাচ্ছি সেটা আমরা যৌথ বাহিনী ভাবে আমরা ডিবিকে সহ মানে যৌথ বাহিনীর সাথে আমার কিছুক্ষণ আগেও কথা হয়েছে, তারাও মানে আমাদের সাথে নিয়ে আমরা যে কোনো এলাকায় আমরা র্যান্ডমলি আমরা অভিযান চালাবো। এখানে কোনো রকমের অন্যায়কারীরা স্থায়ী পাবে না।
এটা কি
ব্যবসার সাথে যে কয়েকদিন আগে যে রনি গ্রুপের যে লোকগুলো ছিল তাদের পক্ষ থেকে সে স্বীকারও করেছে এবং তার মোবাইল চেক করে আমরা পেয়েছি যে সেখান থেকে কিভাবে সে দেখা যাচ্ছে যে আমাদের কাছে একটা ভিডিও আছে, সে হলো অস্ত্র নিয়ে দৌড় দৌড়াদৌড়ি করছে, এই ভিডিওটা আমরা আছে, আমরা এই অ্যাঙ্গেলেই তাকে ধরেছি।
কার পক্ষ থেকে গেছে? জামগড়ার মানুষ এত এখনো আতঙ্কিত। গতকালও এমন কিছু চোরাগুপ্তা হামলা সিস্টেম হয়েছে, আপনার পুরা মার্কেট দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে।
এই আতঙ্ক থাকবে না, এই আতঙ্ক থাকবে না আমাদের।
এই বিষয়টা নিয়ে আসলে টহল টিম ওখানে জোরদার করছেন কিনা?
হ্যাঁ, সব জায়গায় আমাদের এই অভিযান যে যেখানে মানে আমরা চালাচ্ছি সেটা আমরা যৌথ বাহিনী ভাবে আমরা ডিবিকে সহ মানে যৌথ বাহিনীর সাথে আমার কিছুক্ষণ আগেও কথা হয়েছে, তারাও মানে আমাদের সাথে নিয়ে আমরা যে কোনো এলাকায় আমরা র্যান্ডমলি আমরা অভিযান চালাবো। এখানে কোনো রকমের অন্যায়কারীরা স্থায়ী পাবে না।
এটা কি পাঁচ পাঁচ?